হুগলি জেলার বেগমপুরে সানমার্টে এই প্রথম একই ছাদের নিচে পাবেন সাংসারিক জীবনের নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, গিফটের আইটেম, স্কিন কেয়ারের জন্য বিভিন্ন প্রোডাক্ট। এছাড়াও পাবেন যেমন নিত্য প্রয়োজনীয় জিনিস, চাল, ডাল, তেল, নানান ধরনের মশলা রয়েছে বেবি ফুড, স্কিন কেয়ারের জন্য নানান ধরনের ব্র্যান্ডেড কোম্পানির আইটেম। এখানেই শেষ নয়, থাকছে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন ধরনের চকলেট এবং হেলদি ফুড সহ একাধিক আইটেম। এখানে প্রায় কয়েকশো আইটেম নিয়ে হাজির বেগমপুরে সানমার্ট। বাজার ছাড়া দাম তো বটেই, রয়েছে কেনাকাটার ক্ষেত্রে আকর্ষণীয় উপহারও। যে কোনো প্রোডাক্টের এমআরপি ছাড়াও থাকছে বিশেষ ছাড়। কোল্ড ড্রিঙ্কসের মধ্যে পাবেন কম্বো প্যাক। তাহলে দেরি না করে আজই আসুন।
আমাদের কাছে দেখুন, সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে শুতে যাওয়া পর্যন্ত যে কোনো ধরনের আইটেম আমাদের এই সানমার্টে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এই ধরনের তো আইটেমগুলো মুদিখানার দোকানে তো পাওয়া যায়, আপনার দোকানে কেন আসবে কাস্টমার?
আমাদের দোকানে আসার মেন মোটিভই হলো আমাদের রেট।
আচ্ছা,
আপনি যদি কোনো একটা জায়গায় হোলসেল রেটে কোনো প্রাইস তুলতে যান, আপনাকে পুরো বক্স নিয়ে তখন সেটা হোলসেল রেটে হয়, কিন্তু আমাদের ক্ষেত্রে কি, আমাদের কোনো একটা সিঙ্গেল প্রোডাক্ট নেবেন সেটাই হোলসেল রেটে পেয়ে যাবেন আপনি। সেই কারণে আমাদের এখানে কাস্টমারের আসা।
রেটের মধ্যে মানে যে কোনো যে এমআরপি কতটা ছাড় দেওয়া হয় এখানে?
আমাদের দেখুন, আমাদের নিজেদের পার্সেন্টেজ বলে কিছুই নেই, আমরা যতটা পারি কাস্টমারকে ছেড়ে তাকে স্যাটিসফাই করার চেষ্টা করি। আপনি আমাদের স্টোরে আগে আসুন, আমাদের রেটটা যাচাই করুন, তারপর আপনি বলতে পারবেন যে আমাদের কতটা ছাড় দেওয়া।
আচ্ছা, নিত্য প্রয়োজনীয় জিনিস আপনি বললেন, তো বাচ্চাদের খাবার দাবার এগুলো পাওয়া যায়? হ্যাঁ।
হ্যাঁ, আমাদের যে কোনো বিস্কিট, কেক থেকে শুরু করে সবটাই পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
অ্যাড্রেসটা আছে হলো Begampur, near Bank of Baroda, সেই মাকসুদ বিল্ডিং আছে, সেইখানেই আমাদের সানমার্ট। হ্যাঁ, আমাদের প্রত্যেক উইকেন্ডে নতুন নতুন আমাদের অফার আপডেট হতে থাকে।
এখন আচ্ছা আচ্ছা
এই উইকেন্ডে যেমন আমাদের আপডেট চলছে, দুটো ক্যাম্পার কিনলে একটা ক্যাম্পার ফ্রি, একটা ইউনিবিক বিস্কিট আছে, তার সাথে একটা ক্যাম্পা 125 MRP-র মধ্যে পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, মানে
বেশি কেনাকাটার ক্ষেত্রে দেখুন, আমাদের যেমন 5000 টাকা শপিংয়ের উপর একটি আয়রন মেশিন আছে, তারপর বিভিন্ন ডেতে গিফট আইটেম চেঞ্জ হতে থাকে, যেমন 2000 টাকা কেনাকাটার উপর আমাদের এখন কাপ নুডলস চলছে ফ্রিতে দেওয়া, এরকম চেঞ্জ হতেই থাকে।
প্রায় জিনিসে দেখলাম যে প্যাকেজিং সিস্টেম, লুজ কি পাওয়া যায় না?
হ্যাঁ, লুজ থাকে আমাদের, চাল, ডাল, চিনি এগুলো লুজ পেয়ে যাবেন।
বাকি সব প্যাকেজিং।
হ্যাঁ, বাকি জিনিসগুলো প্যাকেজিংয়ে আমরা ব্যবস্থা করি। আর আমাদের হলো সব থেকে বড়, অনলাইন ছাড়াও আমাদের কাছে কম রেটে পাবেন আপনি, তো হোলসেল রেট একদম।
আচ্ছা
আপনি অনলাইনে হয় তারাও তো একটা মার্জিন রেখে বিক্রি করে, আমাদের সেই মার্জিনটুকু আমরা কমিয়ে কাস্টমারকে স্যাটিসফাই করার চেষ্টা করি। দেখুন, আমাদের দোকানে মেন উদ্দেশ্যই হলো কম রেট।
আচ্ছা,
আপনি মার্কেটে হাজারো মুদিখানার দোকান পাবেন, কিন্তু আমাদের সাথে যে রেটের তফাৎ সেটা আপনি অন্য দোকানের থেকে আপনি অন্য দোকান থেকে মাল কেনেন, আমার থেকে একবার কিনে দেখুন, রেটটা যদি ফারাক না বুঝতে পারেন তাহলে আপনি দ্বিতীয়বার ওখানে যাবেনই না।
আচ্ছা, আপনারা কিভাবে দিচ্ছেন এত কম রেটে, কিভাবে দিচ্ছেন?
সেই কারণেই আমার কাছে আসা। এটাই তো আমাদের সানমার্টের মেন মোটিভ, সব থেকে কম দামে কাস্টমারকে স্যাটিসফাই করা, এটাই হলো আমাদের মোটিভ।
বলছি দাম কমে দেওয়ার মানে হচ্ছে তাহলে কি লোকাল কোনো মানে কোম্পানিতে মাল নেই এটা?
না না না, সেরকম কোনো ব্যাপার না। আপনি দেখুন চারিদিকে আমার প্রত্যেকটা ব্র্যান্ডেড প্রোডাক্ট, আপনি টোটালটা দেখতে পারেন। যেমন স্কিন কেয়ারের ক্ষেত্রে টোটালটা সব ব্র্যান্ডেড প্রোডাক্ট।
আচ্ছা
আর আমরা কোনো লোকাল ব্র্যান্ডকে নিয়েই কাজ করি না, যে কটা আছে প্রিমিয়াম ব্র্যান্ড।
আচ্ছা
আর আমাদের এরকম নয় যে কোয়ালিটি ইস্যু হবে বলে আমরা কম রেটে দিয়ে দিচ্ছি, যে কোনো প্রোডাক্ট এক্সপায়ারি হয়ে যাচ্ছে বলে কম রেটে দিচ্ছি, তা কোনো ব্যাপার না। হ্যাঁ, আপনি যে কোনো জিনিস দেখতে পারেন। আমাদের যেমন সাপোজ একটা ফেস ওয়াশ দেখাচ্ছি, ফেস স্ক্রাব মামা আর্থের, এটা একটা যেমন স্কিন কেয়ারের ক্ষেত্রে একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট মামা আর্থ।
আচ্ছা আচ্ছা
সেম অনেক ব্র্যান্ড নিয়ে কাজ করি আমরা, যেমন লোটাস করি, গার্নিয়ার করি, জয় করি, ল্যাকমের প্রোডাক্ট নিই, বিভিন্ন ধরনের ব্র্যান্ড নিয়ে কাজ করি। এখানে আমাদের বিভিন্ন ধরনের খেজুর দেখতে পারেন। আমরা বাই ওয়ান গেট ওয়ান খেজুর, ব্ল্যাক ডেটস, অ্যারাবিয়ান ডেটস, বিভিন্ন ধরনের ডেটস রেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরও রেগুলার বেসিসে আসছে, নতুন নতুন কালেকশন এসে পৌঁছায়নি, সেগুলো এসে যাবে দুদিনের মধ্যে।
আচ্ছা হ্যাঁ
আর এছাড়াও বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে যেগুলো আমরা রমজান মাসে চলে।
আচ্ছা,
যেমন এখানে দেখুন ডাল আছে, ছোলা আছে, ছোলার ডাল আছে, যেগুলো আমাদের চলেই ম্যাক্সিমাম।
ছোলার ডাল। আচ্ছা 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 আচ্ছা
আর গমের যে আটা সেই আছে, গণেশের বেসন আছে, সিমাই তো এখানেই আছে। দেখুন বিভিন্ন ব্র্যান্ডের রেখেছি। এছাড়াও আরো নতুন নতুন ঢুকবে প্রোডাক্ট দু একদিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা।
আপনি আসুন, ভিজিট করুন, তখন আরো নতুন নতুন জিনিস এসে পৌঁছে যাবে।
বলছি আপনি তো বললেন যে সব ধরনের জিনিস পাওয়া যায়, ধরুন কোনো অকেশন বাড়ি, অর্থাৎ বিয়ে বাড়ি হোক বা অন্নপ্রাশন হোক, যে কোনো বাড়িতে তাদের কি মালপত্র পাওয়া যায় এখানে?
হুম হুম হ্যাঁ, আপনি এদিকটা দেখুন, আমাদের যে কোনো ধরনের মশলাপাতি সামগ্রী এখানটা রয়েছে।
আচ্ছা
কোনো মশলাপাতি আমাদের কাছে বাদ বলে নেই, এমনটা নেই এখানে।
আচ্ছা,
সব ধরনের মশলা আপনি এখানে পেয়ে যাবেন। এদিকটাতে আপনি মশলাপাতিটা পাচ্ছেন। এবার বিরিয়ানির চালটা দেখুন, এদিকে একটা বিরিয়ানির চাল রয়েছে,
এই করে তোলো তো, হাতে তোলো, হাতে তোলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখুন বিরিয়ানি রাইস এখানে রয়েছে। আরো দু তিনটে ব্র্যান্ড রয়েছে বিরিয়ানি এখানে দেখুন।
মানে যেমন কোয়ালিটি কাস্টমার চাইবে ঠিক তেমনই দেওয়া হবে।
তেমনই পাবে, এর থেকেও প্রিমিয়াম রাইস আমরা ওখানে রয়েছে, সামনে দেখে নিতে পারেন।
আচ্ছা চলো।
এই দেখুন আমাদের এখানে যেমন প্রিমিয়াম জিবার আছে, জিবা আছে, দিব্যে আছে, দাওয়াত আছে, বিভিন্ন ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি।
আচ্ছা
আর লোকাল আমরা জিনিস রাখি না।
আচ্ছা আচ্ছা, বিয়ে বাড়িতে যে প্লেটগুলো মানে প্লেট ব্যবহার হচ্ছে এখন, থার্মোকলের হোক বা এমনি কাগজের, ওগুলি কি আপনারা মানে বিক্রি করেন?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সেগুলো আমার কাছে পেয়ে যাবেন। এই দেখুন ওপরে আছে, এইদিকে আছে, বা অন্য কোনো সামগ্রী যদি আপনার প্রয়োজন মনে থাকে সেটা আমাদেরকে এসে জানান, আমরা সেটাও ব্যবস্থা করে দেবো এনে।
আচ্ছা, এগুলো রয়েছে তাই তো আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন এখানে রয়েছে, এদিকে আছে, এদিকটা দেখে নিন।
আচ্ছা, মানে শুধু খাবার দাবার নয়, তাই তো?
না না না,
স্বজনদের জন্য মানে খাবার দাবার যে পরিবেশন করে তারও ব্যবস্থা রয়েছে।
তারও ব্যবস্থা রয়েছে। হুম
আর বলছি বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে তো অনেক মানে খাতা বই মানে পেন পত্র লাগে।
হুম হুম সেই সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনি। আমাদের সামনে আসুন, এখানে যখন যেমন বই খাতা, এইখানে টেপ, পেন্সিল, রাবার সমস্তটাই আছে আমার কাছে। আপনার যেগুলো প্রয়োজন, পেন্সিল বক্স
মানে আপনি প্রথমে একটা কথা বললেন যে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমানো পর্যন্ত যাবতীয় অল ইন ওয়ান রেখেছেন এখানে।
সবটাই রয়েছে আমার কাছে, যাবতীয় অল ইন ওয়ানই চেষ্টা করছি।
আর কি কি মালপত্র রয়েছে আপনার দোকানে?
আপনার ওইদিকে তো দেখলেনই আপনার ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র। এবার এইদিকে দেখুন যে মানে মেয়েদের ক্ষেত্রে যে সমস্ত শ্যাম্পু ইউজ হয়, পারফিউম ইউজ করে, সেই সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এবার এই দিকটাতে চলে আসুন, যেমন বাচ্চাদের 1 বছর থেকে শুরু করে বড়বেলা পর্যন্ত যত কিছু জিনিস লাগে, ছোটো বেবি পাউডার থেকে শুরু করে শ্যাম্পু থেকে শুরু করে সবটাই আমার কাছে পেয়ে যাবেন।
তো দর্শকদের জন্য কি বলবেন এক কথায়?
দর্শকদের জন্য বলবো যে এখানে আসুন, ভিজিট করুন, আমাদের আগে ন্যায্য মূল্যে প্রাইসটা দেখুন যে অন্য মার্কেট ছাড়া আমাদের কাছে কমে পাচ্ছেন কি না, তারপরে আমার কাছে পারচেস করবেন। আমি এতটুকু জোর দিয়ে বলতে পারি যে আপনি লোকাল যতগুলি দোকান রয়েছে তার থেকে আমার কাছে কমেই পাবেন।